৩৫ কোটি টাকার একটি প্রজেক্ট বিক্রি হবে ১৭ কোটি ২০ লক্ষ টাকা। ৩৩.৫ কানি একটি চারপাশে বাউন্ডারি ওয়াল করা একটি অ্যাগ্রো প্রজেক্ট। বছরে ইনকাম ৫ কোটি টাকার অধিক আপনারা করতে পারবেন যদি আপনি ভালোভাবে ব্যবসা চালু করেন। এখানে রয়েছে ১০টি বড় বড় পুকুর, প্রায় ১৮ কানির মতো পুকুর আছে ১০টি পুকুরের মধ্যে, আর ১৬ কানি আছে, প্রায় ১৫ কানি, ১৫.৫ কানি একদম সমতল ভূমি। গরুর খামার, মুরগির খামার, মাছের চাষ সব করতে পারবেন। বাংলো বাড়ি, ফ্যাক্টরি সব রেডি আছে এখানে। আপনারা কমপ্লিট চারপাশে বাউন্ডারি ওয়াল করা আছে। এই প্রজেক্টটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। এবং এই ধরনের বড় প্রজেক্ট আমাদের হাতে লাখের উপরে আছে চট্টগ্রাম বিভাগের মধ্যে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাতে হবে, তাহলে আপনি নিতে পারবেন। কারণ আমরা সকল ভিডিও অনলাইনে দিই না, সেজন্য আপনাকে বলতে হবে কী ধরনের লাগবে। রেডিমেড বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, মিল ফ্যাক্টরি, দোকান, showroom, agro project, garments factory, rolling mill, কী ধরনের লাগবে আমাদেরকে জানান। আর বিক্রি করতে চাইলেও তাও জানান। আর এই প্রজেক্টের স্থান হলো যে বা ঠিকানা হলো যে, এই প্রজেক্টের ঠিকানা হলো চট্টগ্রাম কর্ণফুলী কলেজ বাজার শান্তিরহাটের আশেপাশে। চট্টগ্রাম কলেজ বাজার পটিয়া শান্তিরহাটের আশেপাশে এই প্রজেক্টের অবস্থান। বর্তমানে রানিং অবস্থায় রয়েছে, কিন্তু ভালো করে চালু করলে আপনার বছরে ভালো ইনকাম হবে। নিতে চাইলে খুব দ্রুত করেন। ১৭ কোটি ২০ লক্ষ টাকা দিয়ে আপনি কি পাচ্ছেন? ১৭ কোটি ২০ লক্ষ টাকা দিয়ে আপনি ৩.৫ কানি জমি পাচ্ছেন, ৩৬০ ঘন্টা জমি পাবেন। সরি, ভুল হয়েছে, ১৩৪০ শতক জমি, ১৩৪০ শতক জমি আপনি পাবেন। এবং বাউন্ডারি ওয়াল করা, নিষ্কণ্টক নির্ভেজাল এই প্রজেক্টটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। আরও অসংখ্য প্রজেক্ট রয়েছে আমাদের হাতে। আর যারা বিক্রি করতে চান আপনারা যোগাযোগ করেন। এবং আর যারা ব্যবসা করতে চান, জমির ব্যবসা, অনেক মিডিয়া ভাইরা আছেন জমির ব্যবসা করেন, অনেক অনেক আছেন জমির সস্তা জমির মধ্যে বিনিয়োগ করে প্রফিট করতে চান। অসংখ্য জমি, বিল্ডিং, মিল ফ্যাক্টরি আমাদের হাতে আছে। রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে আপনি ব্যবসা করতে পারবেন। RSC property নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনতে চাইলে অবশ্যই আমাদের অফিসে চলে আসতে হবে আপনাকে। ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি কি কিনতে চান, কি বিক্রি করতে চান আমাদেরকে জানান। চট্টগ্রাম পটিয়া শান্তিরহাটের আশেপাশে।